বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো মেয়ে, আর শিক্ষক ভালো হইলে ভালো ছাত্র হবে, ঠিক না বেটি? যে ঘরের বাবা ভালো ওই ঘরের ছেলেটাও ভালো হবে, যেই ঘরের মাটা ভালো হবে পর্দাশীল হবে, ওই ঘরের মেয়েটা নামাজি হবে, পর্দাশীল হবে, ঠিক না বেঠিক বলেন? আমার ভাইয়েরা, আল্লাহর নবী এইটাই বুঝাইতে চাইল। ও শমশেরনগরের বাবা, ও বাদের দেওয়াল বন্ধুরা, সকলে জবান খুলে বলেন, আল্লাহ রসুলের আদর্শ আমরা মানতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ রসুলের আদর্শ দ্বারা এই পৃথিবীর জমিনে বাস্তবায়ন করবে। আমার আল্লাহ বলেন, আমার রসুলুল্লাহর আদর্শ মানতে দেরি হবে, মরার পরে কবরের সাথে জান্নাতের লাইন গেট করতে দেরি হবে না। জোরে বলেন সুবহান। যেই কারণে জান্নাতে যাওয়ার প্রয়োজন আছে সবার, নাকি না? জান্নাতে যাওয়া লাগবে না? যেরকম লাগবে না? বাজারের একটা পাগল, তাকেও যদি বলা হয় তুমি মরার পরে কোথায় যেতে চাও,
চাই যেতে চাও,
ওই পাগলটাও বলবে মরার পরে আমি জান্নাতে যেতে চাই।
আমি জান্নাতে যেতে চাই।
আমরা তো বুঝি, আমাদের তো মেধা আল্লাহ দিয়েছেন।
আমরা তো বুঝি মেধা আল্লাহ দিয়েছেন।
আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই আয়াতের শানে নজুল শোনো রে, এই আয়াতের শানে নজুল শোনো। যদি কোন গার্জিয়ান যখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে রে, ধ্বংস হয়ে যাবে পৃথিবী, আমার আল্লাহ একজন যুবককে বলবেন, যুবক তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। মনোযোগ। যুবককে আমার আল্লাহ বলবেন, যুবক তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। ওই যুবক ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার হুকুম দুনিয়াতে মানতে পারি নাই, কিন্তু এই হাসরের ময়দানে আমাকে হুকুম করেছেন জাহান্নামে যাওয়ার জন্য। ও মায়ার আল্লাহ, ও দয়াল আল্লাহ, এখন আমি অমান্য করব না গো, আমি জাহান্নামের মধ্যে চলে যাব। আমার প্রশ্ন হইল, আমার কোন আমলের কারণে, কি কারণে আমাকে জাহান্নাম দিলেন, আমি একটু জানতে চাই আল্লাহ, আপনি আমাকে একটু জানায়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, যুবক রে, ও যুবক, তুমি কি জানো না কি কারণে তোমাকে জাহান্নামে দিচ্ছি? কোন আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, যুবক, যখন তুমি দুনিয়ার মধ্যে ছিলে রে, যখন তুমি দুনিয়ার জমিনে ছিলে, যখন মসজিদের মধ্যে আজান হইতো তুমি আজান শুইনে মসজিদে যাও নাই, রমজান মাস আসলে রোজা রাখো নাই, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ বড় সম্পদ দিয়েছিলাম, ধন দিয়েছিলাম, তোমাকে টাকা দিয়েছিলাম বেশি, কিন্তু তুমি হজ করো নাই। আমি আল্লাহ তোমাকে বড় ধরনের মালিক বানিয়ে দিয়েছিলাম, তুমি সম্পদের জাকাত দাও নাই। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহর হুকুম মানো নাই, আমি আল্লাহর হুকুম না মানার কারণে আমি আল্লাহ তোমাকে বিচার কইরা জাহান্নামে করে দিলাম। আর কোন প্রশ্ন থাকবে?
প্রশ্ন থাকবে, কথা বলেন, আর থাকবে না।
কথা বলেন, থাকবে? আর কোন প্রশ্ন থাকবে না। ওই যুবক ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি জাহান্নামে যেতে রাজি, কিন্তু আমার একটা আরজি যদি আপনি শোনেন।
ডাক দিয়ে বলেন, আল্লাহ জাহান্নামে যেতে রাজি, কিন্তু আমার একটা আপনি কি আছি?
কি আরজি? আমার ওই যুবকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, ও গো মায়ার আল্লাহ, যেই জাহান্নামের মধ্যে আমি ঢুকব, এই জাহান্নামের দরজার মধ্যে আমার মা এবং বাবারে ওই দরজার মধ্যে শুয়ে রাখবা। আমি আমার মা এবং বাবার বুকের উপরে পাউ রেখে রেখে আমি জাহান্নামের মধ্যে ঢুকতে চাই। নাউজুবিল্লাহ বলেন। গার্জিয়ান
গার্জিয়ান
মারাত্মক।
মারাত্মক।
আল্লাহ বলবেন, তোমার মা এবং বাবাকে জাহান্নামের দরজায় কেন রাখবো?
বাবাকে
তাদের বুকের উপরে পা দিয়ে কেন জাহান্নামে যাবে? কো আল্লাহ, সব দোষ আমার মা এবং বাবার।
আল্লাহ আমার মা এবং বাবা।
এখন বলেন কার?
এখন বলেন কার
যুবকটা কাকে দোষ দেবে?
কাকে দোষ,
দোষারোপ কাকে করবে?
কাকে
মা বাবার একটু শরম লাগে কইতে? যেরকম কার? মা বাবার।
মা।
দেখবেন এখানে অনেক গার্জিয়ান আছে, মেসাবের কাছে যায়, মসজিদের ইমাম কাছে যায়, যখন পীর সাহেব হয় পীর সাহেবের কাছে যায়, হুজুর আমার ছেলেটা একটু দোয়া করে, এটা আমার কথাও শুনে না,
দেখবেন অনেক গার্জিয়ান আছে, এটা আমার কথাও শুনে না,
আসেনি, আমার ডাক দোয়াই মানে না, আমার কথা শুনে না,
আছে আছে আছে
আমার কথা
এরকম আছে না নাই?
আছে।
এরকম আছে না নাই?
আছে।
কেন শুনবে?
কেন শুনবে?
কি কারণে শুনবে? শোনার মতো পরিবেশ ছোট থেকে তারে করো নাই।
ছোট থেকে তারে করো নাই।
ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি কোন কারণে বললাম একটু জেনে নেন। আমি যখন খারাপ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতাম, ঘোরাফেরা করতাম, এই পৃথিবীর জমিনে আমি কয়েকজন বন্ধু বান্ধবের সাথে চলতাম। আমি চাইতাম ভালো কাজ করার জন্য, কিন্তু আর দুই চারজন বন্ধু আছে তারা টেনে টেনে আমার খারাপ কাজে নিয়ে গেল। আমি চেয়েছিলাম এই বাজারে দেওয়াল সুন্নি মহাসম্মেলনে আসবো, কিন্তু কয়েকজন বন্ধু কয় এখন ওয়াজ শুরু হইছে না,
ঠিক ঠিক,
এখনো ওয়াজ শুরু হইছে না, যাওয়ার দরকার নাই। এইভাবে আমি একটু শমশেরনগর বাজানা গেলাম, ওই জায়গার মধ্যে একটু আড্ডার মধ্যে পড়ে গেলাম, ওয়াজের কথা বইলা ফালাইলাম। আড্ডা দিতে দিতে রাত্র প্রায় দুইটা হয়ে গেল। আইসা দেখি ওয়াজ শেষ।
ঠিক ঠিক
আইসা দেখি কি ওয়াজ শেষ, বক্তাও নাই, শ্রোতাও নাই, মাইকওয়ালাও নাই, প্যান্ডেলওয়ালাও নাই, সভাপতিও নাই, কেউ নাই, কেউ নাই। আমি বাড়ির মধ্যে চলে গেলাম। আমার বাইরে আমি যখন রাত্র গভীরে বাড়ির মধ্যে চলে গেলাম, দরজার মধ্যে যখন টুকনি মারলাম, আমার মা দরজা খুলল, আমার বাবা দরজা খুলল, আমি রুমের মধ্যে গিয়ে ঘুমায় রইলাম। আমার মা জিজ্ঞেস করছিল কই গেছিলি? আমি বাজারে গেছিলাম। কিসের কারণে? তোমার এত কথা কইতিব দরকার আছে?
দরকার আছে।
যেরকম আমার প্রয়োজন ছিল, আমি বাজারে গেছিলাম। বাবা ভাত খাইছুনি?
বাজারে গেছে, বাবা ভাত খাই শুনি,
খাইছি, বাজারে খাইছি। হোটেলে চাইলে ভাত খাইলাও, হ্যাঁ ভাত খাও।
হ্যাঁ ভাত খাও।
রাত্র দুইটা বাজে, আল্লাহ কথা বুঝেন তো আমার, রাতের দুইটা বাজে আমার মা ঠান্ডা ভাতকে গরম বানাইয়া মাথার মধ্যে হাত বোলাইয়া বোলাইয়া আমারে কোনো গালি দিল না, আমার ভাত খাওয়াইলো, ঘুমায়া গেলাম। আল্লাহ আমার মা জিজ্ঞেস করছে ভাত খাইছুনি, কিন্তু এই কথা জিগাই নাই, তুমি এশারের নামাজটা পড়ছনি? এখানে অধিকাংশ মানুষ এশারের নামাজ পড়ে নাই,
নামাজ পড়ে নাই
অধিকাংশ মানুষ
অধিকাংশ মানুষ।
অধিকাংশ মানুষ যদি এশারের নামাজ না পড়ে প্রোগ্রামে আসেন, চোখ দিয়ে পানি ফালাইয়া বাড়িতে যান, এই পানি কাম হইব?
এই পানি কাম হইব?
জোরে কন।
জোরে কর।
নামাজ হইল ফরজ।
নামাজ হইল ফরজ।
নামাজ কি?
নামাজ কি?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম।
থেকে নামাজ
যুবক বলবে, আল্লাহ
যুবক বলবে, আল্লাহ
একদিনও আমার বাবা বলে নাই, আমার মা বলে নাই, বাবা তুমি এশারের নামাজটা পড়ছনি, মাগরিবের নামাজটা পড়ছনি, ফজরের নামাজটা পড়ছনি, কেমনে কইব?
একদিনও আমার বাবা বলে নাই, আমার মা বলে নাই, তুমি এশার নামাজটা পড়ছো, মাগরিবের নামাজটা ফজরের নামাজটা কেমন
আমার বাবা তাকে সারাদিন বাজারও চায়ের দোকানও টিভি দেখে, আমার মা সারাদিন মোবাইলে গান দেখে, মুভি দেখে, হিন্দি সিরিয়াল দেখে।
টিভি সারাদিন সিরিয়াল
মেয়ে কইব, আমার মা যে আমার কইতো পর্দা কর, আমার মা নিজে সারাদিন টিভি দেখছে,
সারাদিন টিভি দেখছে,
আমার বাবা সারাদিন বাজারের পাশে বাড়িতেও গুড় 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 দরবারেও পাওয়া যায়, বালা কাজও পাওয়া যায়, খারাপ কাজও পাওয়া যায়, যেই কোনো কাজে তারা বাজারে পাওয়া যায়, কিন্তু মসজিদের মধ্যে তারা পাওয়া গেছে না।
মসজিদের মধ্যে তারা পাওয়া গেছে।
ওই সমস্ত গার্জিয়ান যারা অসতর্ক,
যারা অসতর্ক
তাদের ছেলেরা তাদের বুকের উপরে পা দিয়া জাহান্নামে যাবে।
পা দিয়া জাহান্নামে যাবে।
এখন আপনার ছেলে কি আপনার উপরে পা রাখুক আপনি চান?
আপনি চান
যেরকম গার্জিয়ান চান? যদি না চান তাহলে নিজেকে শুধরানোর দরকার আছে না নাই? নিজেকে শুধরাবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপর তোমার ফ্যামিলি, তোমার আহাল, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজে নামাজ পড়ো এবং তোমার ফ্যামিলিকে নামাজের কথা বলো। তুমি দুই ওয়াক্ত নামাজ পড়ে তিন ওয়াক্তের বেলা বাজারে এক লোকরে পাইয়া শরম দিও না যে কিতাব এটা নামাজ পড়স না কেরে। তুমি দুই দিনের মুসল্লি তিন দিনের খালে আরেকজনের শরম দাও, লজ্জা দাও, অথচ ঘরের ভিতরে কেন নামাজ পড়লো না পড়লো খবর নাই। আছে না নাই বলেন? আমার যুবক ভাইয়েরা, যেই কারণে আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিল্লাহা রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আমার আল্লাহ বলেন, সেই কারণে আমি আল্লাহ বলে দিলাম রে, তিলকা হুদুদুল্লাহ, আমি আল্লাহকে যারা মানে, আমরা আল্লাহকে মানে কিনা?
আল্লাহকে যারা মানে, আল্লাহকে মানে কিনা?
আমি খুব ধীরস্থির কথাগুলো বোঝাচ্ছি।
আমি গৃহস্থর কথাগুলো বোঝাচ্ছি,
প্রোগ্রামে শুধু হাজার মানুষ হলে চলবে না, কথা তো বোঝা লাগবে, কথা বোঝা লাগবে না?
কথা তো বোঝা লাগবে।
আল্লাহ বলেন, আমি আল্লাহকে যারা মানে, আমি আল্লাহ ঘোষণা করলাম, ওয়া রাসূলাহু।
আল্লাহকে যারা মানে, আমি আল্লাহ ঘোষণা করলাম,
আমার যুবক ভাই, ও আমার বাদার দেওয়াল বন্ধুরা, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামাইতু বিল্লাহি রাসূলাহু, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহকে যারা মানে বা মানল, আমার রসুলকেও যেন তারা মানে, আমি রসুল আমার রসুলকে যারা মানবে, ওয়ামাইতু বিল্লাহি রাসূলাহু ইদখিলহু, আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করাবো কোন জায়গায়? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার নবীকে যারা মানবে, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব রে, যে জান্নাতের তলদেশে ঝর্ণা জারি থাকে। আল্লাহু আকবার বলেন না। যে জান্নাতের তলদেশে ঝর্ণা জারি থাকে। আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, জান্নাতে ঢুকাইয়া দিবা অসুবিধা নাই, ওই জান্নাতে আমাদেরকে রাখবা কতদিন? আচ্ছা, এটা কিসের বাগান?
এটা কিসের বাগান?
সবাই বলেন না,
সবাই বলেন
একসাথে সকলে আওয়াজ করে বলেন, এটা কিসের বাগান? জান্নাতের বাগান তথা বেহেশতের বাগান।
বাগান।
আচ্ছা, এখন আপনারাই বলেন, এই জান্নাতের বাগানের টাইম আছে না নাই?
আপনারাই বলেন, বাগানের আছে না নাই?
কয়টা?
কয়টা?
বারোটা একটা,
বারোটা একটা,
বারোটা একটা, দেড়টা বা দুইটা, এটা টাইম।
বারোটা একটা বা এটা টাইম।
আখেরি মোনাজাত শেষ, সবাই চলে যাবে না? দুইটার পরে একা একা কেউ বসে থাকবে?
একা একা কেউ বসে থাকবে?
এটা টাইম আখেরি মোনাজাত পর্যন্ত।
টাইম আখেরি মোনাজাত।
এখন মরার পরে যে জান্নাতে যাবেন, ওই জান্নাতে যাওয়ার, ওই জান্নাতে ওই জান্নাতে যারা যাবে, ওই জান্নাতে যাওয়ার টাইম আছে না নাই?
জান্নাতে যাওয়ার, ওই জান্নাতে, ওই জান্নাতে টাইম আছে না নাই?
যেরকম আছে না নাই? সালাতুন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা শাহ লানা মুহাম্মাদ নাবিয়ানা।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা। সকলে একটু জবান খুলে মহব্বতে পড়েন আল্লাহু আকবার। ওই জান্নাতের টাইম খালিদিনা ফিহা। এখন বলেন,
এখন বলেন,
আমরা যারা এখানে আছি মরার পরে জান্নাতে যেতে চাই, ঠিক না?
আমরা যারা এখানে আছি যেতে চাই
তা জান্নাত থেকে জান্নাতে যেতে গেলে বাঁচা লাগবে জাহান্নামের আগুন থেকে।
জান্নাত থেকে জাহান্নামের আগুন,
জান্নাতে যেতে গেলে বাঁচা লাগবে জাহান্নামের আগুন থেকে। এই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, বাঁচা লাগবে ইবলিসের হাত থেকে।
ইবলিসের হাত থেকে।
কার হাত থেকে?
কার হাত থেকে?
ইবলিস।
ইবলিস।
ইবলিস নাম শুনছে তো আপনারা?
নাম শুনছেন তো আপনারা?
খুবই চমৎকার, ভালো নাকি?
খুবই চমৎকার, ভালো নাকি?
ইবলিস ভালো?
ইবলিস ভালো?
আচ্ছা, যুবকদের কাছে আমার একটা প্রশ্ন, বা যারা এখানে স্টেজে আছেন বা সামনে যারা আছেন, একটা প্রশ্ন।
আচ্ছা, কাছে আমার একটা সামনে যারা আছেন একটা প্রশ্ন, সারা জীবন আপনারা শুনলেন খুবই খারাপ।
সারা জীবন আপনারা শুনলেন ইবলিস খুবই খারাপ। আচ্ছা, ইবলিস কি বিয়ে শাদী করছে জানেন কেউ?
আচ্ছা আচ্ছা, ইবলিস কি বিয়ে শাদী করছে জানেন কেউ? জানেন কেউ?
জানেন না।
জানেন না।
শয়তান যাকে বলি আর কি আমরা, শয়তানের কি বউ বাচ্চা আছে?
শয়তান যাকে বলে, শয়তানের কি বউ বাচ্চা আছে?
আছে।
আছে।
মারহাবা কোন।
মারহাবা কোন।
শয়তানের
শয়তানের
দশটা নয়টা ছেলে আছে।
দশটা নয়টা ছেলে আছে।
কয়টা?
কয়টা?
আপনারা যেমন অবাক হয়ে গেলেন, নয়টা বাচ্চা।
অবাক হয়ে গেলেন। নয়টা বাচ্চা।
ইবলিসের কয়টা বাচ্চা?
ইবলিসের কয়টা বাচ্চা?
নয়টা।
নয়টা। নয়টা।
এই নয়টা ছেলের নয়টা দায়িত্ব, পুরা পৃথিবী ভ্রমণ করে।
নয়টা দায়িত্ব, পুরা পৃথিবী ভ্রমণ করে।
তাদের হায়াত তো আর আমরার মতো পঞ্চাশ আর ষাট বছর না, তাদের হায়াত তো কেয়ামতের আগ পর্যন্ত,
হায়াত তো কিয়ামতের আগ পর্যন্ত,
ঠিক না?
ঠিক না?
ওই নয়টা সন্তান থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে জাহান্নামে যেতে পারবো।
তাহলে জাহান্নামে যেতে পারবো।
বলে হুজুর তাহলে নয়টা ছেলের নাম কি আপনি জানেননি? একটু বইলা দেন, শুনবেন?
শুনবেন?
কথা কয় না।
কথা কয়
মাইক দিয়ে তো সারা দেশ আলোচনা, এই যে মাইকের আওয়াজ যাচ্ছে, বাহিরে তো যাওয়া লাগবে না, আপনারা বুঝেন তো।
আলোচনা মাইকের লাগবে না, আপনারা
তা আপনারা বুঝলে আমার কথার জবাব দেন।
আমার কথার জবাব দেন।
নয়টা বাচ্চা যে ইবলিসের শয়তানের নয়টা বাচ্চা ছেলে, যেরকম কি ছেলে, এই নয়টা বাচ্চা ছেলের নাম জানার দরকার আছে না নাই?
নাম জানার দরকার আছে।
নয়টার যে দায়িত্ব নয় খান্দা, যে নয়টা জিনিস যেই দায়িত্ব আমাদেরকে পাকড়াও করে রাখছে, এই নয়টা দায়িত্ব থেকে আমরা বাঁচা লাগবে কিনা?
দায়িত্ব নয়, আমরা বাঁচা লাগবে।
বাঁচা লাগবে। এখন ইবলিস সে হইছে মাজন, মানে বাবা।
এখন
আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদম,
আদম,
আমার ওই ইবলিস থেকে বাঁচার জন্য, ওই ইবলিস কেমন ইবলিস ছিলেন? সামনে রমজান মাস বড় কাজে আসবে, আমার মা বোনদের কাজে আসবে, আমার যুবক ভাইদের বড় কাজে আসবে। কথা বলো, আল্লাহ আল্লাহ ডাক দেয়া বলেন, ও সুজুদুলি আদম, আদম রে সাজদা করো। তখন ওই ইবলিস মানে শয়তান ডাক দেয়া বলেন, আল্লাহ ইম্পসিবল, আমি তাকে সাজদা দিতে পারবো না। কেন? ডাক দিয়ে বলে, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ গো, আমি মুআল্লিমুল মালাইক, আমি হইলাম ফেরেশতাদের সর্দার। ও মায়ার আল্লাহ, আমি আমারে বানাইলেন আগুন দিয়া আর আদম বানাইলেন মাটি দিয়া। আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, মাটি তাকে নিচে, আগুন তাকে উপরে, আমি হইলাম আগুন উপরের জিনিস, আমি কখনো উপরের জিনিস হইয়া মাটির আদমকে সাজদা দিতে পারবো না। আমার প্রেস্টিজে লাগবে, আমার কোথায় লাগবে?
আমার প্রেস্টিজে লাগবে, আমার
প্রেস্টিজে লাগবে। আল্লাহ কন্যা তাহলে প্রেস্টিজ পাঞ্চার করে দেই।
প্রেস্টিজ পাঁচার
আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ প্রেস্টিজ একবার পাঞ্চার করে দিছে, কাফের বানাই দিছে।
কাফের বানাই দিছে।
ডাক দেয়া কয়, আল্লাহ, যে আদমের কারণে আমার সমস্ত ইবাদত বন্দিগি আমল চলে গেল, আমারে সুযোগ দেও বিয়া করার, যেন আমার সন্তানাদি দিয়া আদম সন্তানের ক্ষতি করতে পারি।
আমার সমস্ত বিয়া করা সন্তানের ক্ষতি করতে পারি,
কথা বুঝে না?
কথা বুঝে না।
আমার সন্তান দিয়া যেন আদম সন্তানদের ক্ষতি করতে পারি, আমার ওই রকম বংশ লাগবে, আমার ওই রকম ছেলে সন্তান লাগবে। আল্লাহকে দিলাম, যা কর।
আল্লাহ দিলাম, যা কর কর।
হায়াত দিলেন, সবাই তো জানেন এটা।
সবাই তো জানেন এটা।
শয়তান বিয়া করছে, সাথে সাথে আমরা তো দশ মাস দশ দিন লাগে এক একলা বাচ্চা দুনিয়াতে আইতে।
শয়তান বিয়া করছে, দশ মাস দশ দিন লাগে বাচ্চা দুনিয়ায়।
শয়তান কয়, আমার এত লম্বা টাইম নাই, বিয়া কর্ম যে দিন সাথে সাথে বাচ্চা দিতে।
আমার এত লম্বা বিয়া কর্ম, সাথে সাথে বাচ্চা দিতে
নয়লা দিছে, কয়লা কথা কয় না। মনে এই আলোচনা মনে আপনাদের শমশেরনগরে কেউ করছে না। আমার আপনাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা তারা আইতাছে না, আমি একটু বাঙ্গাচোরা মানুষ, একটু কথা বলতেছি, কষ্ট হইতেছে।
তাদের প্রধান প্রধান বক্তা তারাই কথা বলতেছি।
আলাউদ্দিন জিহাদি হুজুর আছে, স্টপ। শহীদুল্লাহ বাহাদুর ভাই অলরেডি প্রায় কাছাকাছি চলে এসেছে।
কাছাকাছি চলে এসেছে,
তা আমি যেহেতু আমার দাওয়াত করছে, দুই চার কথা বলার দরকার না, দরকার।
আর ডানে বামে যাব না। আমার ভাইয়ারা, ইবলিসের প্রথম সন্তানের নাম হইল জালিতুন। জোরে বলেন নাম কি? জালিতুন। দুই নম্বর সন্তানের নাম হইল আমার ভাইয়েরা, দুই নম্বর শয়তানের নাম হইল লাকুস। জোরে বলেন নাম কি? লাকুস। তিন নম্বর সন্তানের নাম হইল ওয়াসিন, ইয়াসিন না, ওয়াসিন। চার নম্বর সন্তানের নাম হইল আওয়ান। নাম কি?
আওয়ান
আওয়ান। এই দেখেন বাজারে যদি ঝগড়া লাগে, ও বাবা এটা করে আওয়ানের বাচ্চা, এটা আওয়ানের ঘরের আওয়ান কইনি, এটা জানোয়ারের ঘরের জানোয়ার, জানোয়ার হতে আওয়ান। ঠিক না বেঠিক বলেন? আমার ভাইয়েরা রে, ও যুবক ভাইরা, ওই শয়তানের পরিচয়গুলো আমি আজকে দিয়ে যাব। শয়তান মনে মনে ভাবতেছে, হাই রে Shamim Reza Tahery আজকে আমাদের সমস্ত ইজ্জত পাঞ্চার করে দিতেছে। তাদের কাজগুলোকে একটু যাই না লও। চার নাম্বার সন্তানের নাম হইল আওয়ান। নাম কি?
আওয়ান
আওয়ান। পাঁচ নাম্বার ছেলের নাম হইল হাফফাফ। নাম কি?
হাফাফ
হাফফাফ। কয় নাম্বার কইলাম? পাঁচ নাম্বার। ছয় নাম্বার মুর্রা। নাম কি?
মুররা
মুর্রা। সাত নাম্বার হইল দাসিম। নাম কি?
সিম
দাসিম। এটা আমি নোট করে নিয়ে আসছি তো। আর নয় নাম্বার হইল, কয় নাম্বার কইছি? হ্যাঁ, আট নাম্বার হইল ওয়ালহান। যেরকম নাম কি?
ওয়ালহান
ওয়ালহান। মোবাইল থাকলে রেকর্ড করবেন, ভাল লাগবো। ই ওয়াজ আবার কেউ করে না এখন। দশ নাম্বারের নাম হইল খিনজিব। নাম কি? খিনজিব। এখন আসেন, জালিতুন হইল এক নাম্বার সন্তান, তার কাজ কি জানার দরকার আছে?
আছে
যেরকম আছে? এবং নয়টা ছেলের কি কি দায়িত্ব তারা পালন করে এটা জানার দরকার আসেনি?
আছে।
আবার যদি আপনাদের উপরে ফইরা জায়গা তার কালচারটা, আমার কিন্তু আবার গালি দিয়েন না। গালি দিবেন? গালি দিয়েন না। কার কোন খাসালত, কোন সন্তানের কোন খাসালত, আর আমরার মধ্যে মিল আসেনি যদি তাকে পরিত্যাগ করব।
ঠিক ঠিক।
সবাই ঠিক কইছে না মনে ছাড়তো না? ছাড়বেন? ছাড়বেন? বল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইবলিস ডাক দিলেন, আমার সন্তান বাবা আমার কাছে আসো। এখন আপনারা বলেন, ছেলে যতই খারাপ হোক মা বাবার কাছে কি বালা না খারাপ? এই তো বুঝ জ্বালাইছেন ওয়াজ।
বালা বালা
ইবলিস খারাপ হইল, ওহন ছেলের লাগি তো বাপ বালা। আমার ভাইয়ের নয় সন্তানকে শয়তান মানে ইবলিস বাবা ডাক দিয়া কয়, আমার ছেলেরা আয় আয় আমার বুকে আয় রে, আমি বাবা তোমাদেরকে কিছু ওসিয়ত করি, তোমরা কি মানবা? যদি না মানো করতাম না। কো বাবা তুমি যেমন তোমার ছেলে তেমন, চিন্তা কইরো না, কি করা লাগবে আমাকে বলো। ইবলিস ডাক দিয়া কই যে আদমের কারণে আজকে আমি জান্নাত থেকে আমি কাফের হয়ে গেলাম, আমি মুশরিক হয়ে গেলাম, যে আদমের কারণে আল্লাহ আমার এত বড় লেভেল দিছিল, মুআল্লিমুল মালাইক, ফেরেশতার সর্দার বানাইছিল। ফেরেশতার সর্দার বানাইবার পরেও আমার আল্লাহ আদমকে সাজদা না করার কারণে আমার কাফের কুফার বানাই দিল। এই আমার সন্তানেরা, আমার কথা যদি তোমরা মানো, কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব তোমরা পালন করতে হবে। নয়টা ছেলে ডাক দিয়া কয় আমরা মানব। বলো। এক নাম্বার ছেলের ডাক দিলেন, জালি তুই আয়। বুকের মধ্যে ইবলিসে জালিতুন রে নিলেন বড় ফুত। কোন ফুত? বড় ফুতের নাম দেখবেন, মা বাবার বড় ফুত খারাপ হইল মা বাপ তার প্রতি টান থাকে বেশি। বড় সন্তানের লাগি বড় মায়া লাগে। আর আপনি যদি পাঁচটা সন্তানাদির মা বাপ হন, আপনি যদি বাবা হন, ছোট ছেলের নাম ধরে কেউ ডাক্তার কইব, বড় ছেলের নাম ধরে এই মুখের বাবা কইর, মানে বড় সন্তানের দায়িত্বটা বেশি। ঠিক না বেঠিক বলেন? বুঝেন। ইবলিস ডাক দিয়ে বলে, এই জালিতুন, ও ফুত তুই আমার বুকে আয়। ডাক দিয়া কয়, আব্বা, ও ইবলিস আমার আব্বা, কও কি করতাম? তোমার দায়িত্ব হইল রে, তোমার এক নাম্বার দায়িত্ব হইল রে জালিতুন, কিছু মানুষ আছে আদম সন্তান, এই সন্তানের ভিতরে রোগে রোগে তুমি ঢুকবা, তার স্বভাবটা এমন খারাপ করবা, কথায় কথায় যেন ওই আদম সন্তান খালি খারাপ আর অশ্লীলতা গালিগালাজ করে। গালিগালাজ তো মনে সিলেটের মানুষ চিনে না, ফদাফদি বকাবকি, বুঝেন? এটা হইল জালিতুনের স্বভাব।
জারিতুল ডাক দিয়া কই, আব্বা গো, চিন্তা করিয়েন না, আমি এমন ভাবে আদম সন্তানের রগে রগে মিশে যাব, রক্তে রক্তে মিশে যাব। আব্বা চিন্তা করিও না, একটু মুখ কালাকালি করতে দেরি হবে আর গালি দেওয়াইতে দেরি করতাম না। একটু রাগ তুলিয়া দিব,
একটু রাগ তুলিয়া দিব,
রাগটা উঠলেই মন সালাম দে,
সালাম দে,
ওই ওয়াজ আরম্ভ,
ওয়াজ আরম্ভ,
গালিগালাজ কর।
গালিগালাজ কর।